হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকালে সমস্ত বাসি কাজকর্ম সেরে চান টান করে পুজো টুজো দিয়ে এই যে পোলাও নিয়ে তোমাদের সামনে বসে পড়লাম। আর আমি কি গন্ধ শুকলাম বলো তো, ওই পোলাওয়ের মধ্যে একটুখানি আলুর দম ছিল, তো আলুর দমটা বাসি হয়ে কেমন একটু গন্ধ গন্ধ ছেড়ে গেছে, ওই জন্য ফেলে দিলাম ওটাকে। তারপরে পোলাও, চাটনি, পায়েস এগুলো যা যা আছে একটু ভাগাভাগি করে আমি আর শাশুড়ি মা খেয়ে নেবো। আসলে কালকে আমি বাপের বাড়ি গিয়েছিলাম, তো কালকে বিকেলবেলা শাশুড়ি মা আমার কুপন দিয়ে এই মালসা করে পোলাও প্রসাদ নিয়ে আসে। কালকে বাপের বাড়িতেও সেই মায়া রান্না মা রান্না করেছিল পোলাও, মাংস, পিঠে, পায়েস, সেখানে খেয়ে টেয়ে রাত্রিবেলা এসে ইচ্ছা করে আবার মিষ্টি মিষ্টি পোলাও খেতে, ওই জন্য কালকে আর খাইনি, আজকে সকালে খেয়ে নিলাম। কিছুদিন আগে আমার ব্লগের মাধ্যমে হরিনাম সংকীর্তন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ওই যে মনে আছে সন্ধেবেলা ছেলেকে নিয়ে কীর্তনে গিয়েছিলাম, তো সেখান থেকেই এই মালসা প্রসাদটা দিয়েছে। আসলে প্রত্যেক বছর মানে কুপন দিলে তারা প্রসাদটা দেয়, তো ওর বাবা ওরকম কুপন একজনের কাছ থেকে পেয়েছিল, তো আমরা তো আর বাড়িয়েছিলাম না আগের দিন, ও মায়ের হাতে কুপনটা দিয়ে গিয়ে বলেছিল মা তুমি মালসা প্রসাদটা নিয়ে চলে আসবে। এই তো চলো আজকে রান্নার মেনুতে হবে শাক ভাজা, উচ্ছে আলু ভাজা আর মাংস। কালকে মাংস খেয়েছি, আবার আজকে মাংস খাবো। মাংস ভালো লাগে তাই বলে ঘন ঘন ভালো লাগে না, কি করা যাবে, করতে হবে।
আর কি আছে?
কি কি আছে?
হুম, আমার কি আছে?
এই পোলাওটা খেয়ে নিয়েছিস?
কি না, ওখানেই।
পোলাও তাহলে কোথায় রেখেছিস? ওই হাঁড়ির মধ্যে?
হ্যাঁ,
হ্যাঁ,
যা বাবা, ওই তো ভাইকে দিয়ে দিলাম।
দাও, খাবো, খাক।
দেখা, টিফিন কারির মধ্যেই ছিল, আবার হাঁড়ির মধ্যে রাখার কি দরকার ছিল?
আমার কিছু আছে।
একটু পোলাও নিয়ে কি লাগাইছে, এই দিয়ে খাবো না ওই দিয়ে খাবে না।
দেখো আলা আলাদা দেবো,
হ্যাঁ একটু দাও।
ওর মধ্যে তো রাখলাম।
একদিকে ভাত আর একদিকে মাংসর আলু আর পেঁয়াজ একসাথে ভাজা ভাজা করছি। একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে মশলা মশলা দিয়ে মাংস মাংস দিয়ে মাংস যেরকম আর কি রান্না বান্না করে। আর আজকে আমার গ্যাসের ওখানের আগুন আস্তেই আস্তে পিরপির পিরপির করে জ্বলছে, যার জন্য রান্নাও একটু দেরিতেই হবে। বুঝতেই পারছি সকালের খাওয়া আজকে অনেকটাই দেরিতে হবে, অসুবিধা নেই, একটু একটু করে তো পোলাও খেয়ে নিচ্ছি। আর বেশ কিছুদিন ধরেই আগুনটা না কি বলতো সেই অল্প অল্প জ্বলছে। এবার ওভেনের নিচে যে সরু মতো পাইপটা থাকে না, ওই পাইপের মতো অনেক সময় কি বলতো সেই ময়লা জমে যায়, বা আটা ফাটা যেহেতু রুটি ফুটি যেহেতু করি সেই আটার গুঁড়ো টুড়ো জমে যায়। এবার মাঝে মধ্যে যদি ওগুলো পিন দিয়ে একটুখানি খোঁচানো যায়, ব্যাস জামটা ছেড়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে, আগুনটা ধাও ধাও করে জ্বলবে। ওর বাবা আজকে পিন নিয়ে আসবে। এর আগেও একবার এরকম হয়েছিল, তখন ওই যারা গ্যাস দিতে আসে তাদেরকে বলা হয়েছিল, তারাই আর কি এই টিপসটা বলে গেছে। চলো রান্না বান্না করে আর ওদিকে পোলা আমার কালকে খেলনা বাটি কিনে নিয়ে এসছে, দাদু কিনে দিয়েছে, ব্যাস সংসার নিয়ে বসে গেছে। চাটা কি বাবা, কি রান্না করবি?
আমি চা করবো।
চা করবে ও আজকে। কর চাটা করে দুধ চা করবি, চা করে দিয়ে আসবি, ঠিক আছে? দুদিন যা মারাত্মক ঠান্ডা ছিল, এখন আবার ঠান্ডার পরিমাণ কমে গেছে, ঠান্ডাটা সেরকম একটা নেই। পঁচিশে December বরঞ্চ মারাত্মক ঠান্ডা থাকে, কিন্তু সেই মানে ঠান্ডাটা আজকে নেই। চলো এদিকে পেঁয়াজ লাল লাল হয়ে গেছে, মশলাটা দিয়ে দিই, নয়তো পোড়া পোড়া গন্ধ ছাড়বে।
আমার কর্তামশাই আবার কষা কষা মাংস দিয়ে দুপুরবেলা ভাতটা খেতে পারে না, মানে গলায় আটকে যায়, ওর অসুবিধা হয় খেতে, মানে ডাল হলে ভালো হয়। তো আজকে ভাবছি ডাল করবো না, চলো মাংসটা একটু ঝোল ঝোল করে নিই, আর রাত্রেও অসুবিধা হবে না। রান্নার ফাঁকেই আবার চলে আসলাম ঘরে, দেখি জামা কাপড়গুলো এলোমেলো রয়েছে। তো কালকে তো বাড়ি গিয়েছিলাম, কয়েকটা জামা কাপড় নিয়ে গিয়েছিলাম, কালকে আর গোছানো হয়নি। তাই আজকে এই যে ভালো মতো জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রেখে দেবো, ব্যাস তাহলে পরিষ্কার লাগবে। আর এখানে দেখো দড়ি টড়ি টানানো হয়ে গেছে আমাদের বাড়ির ওপরে। আসলে পাশের বাড়ির ওই দাদা পাঁচিল তুলবে, ওই জন্য মাপঝোপ করে মাটি ফুটি কুড়ে তারপরে ছোট্ট করে পাঁচিল তুলবে। টুকির বাবা চান টান করে চলে এসেছে, আর এই যে পিন দিয়ে খোঁচাখুচি করছে ওভেনটা, যাতে আগুনটা একটু জোরে জোরে জ্বলে। আর সত্যি কাজ হয়েছে, খুব ভালো কাজ করেছে আমার কর্তা আজকে।
বার করো, দাও আমাকে একটা দাও।
ঠিক আছে, দাঁড়া আগে ছাড়িয়ে নি।
ওই তো তুই একটা নে, আমাকে একটা দে গোটা। আসো না।
এখান থেকে।
হুম, দিদিকে একটা দিয়ে আসো, দিদি দিদিরটা ছাড়িয়ে নেবে, দিদিরটা দিদি ছাড়িয়ে নেবে।
হুম,
হ্যাঁ বাবা খাবে, আমারটা দাও।
এই তো তোমারটা।
Thank you. এখন ঘড়ির টাইম বলছে সাড়ে তিনটে, অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গিয়ে ঠিক একটু এডিট করছিলাম, তারপরে লেবুর কথা মনেই ছিল না, ওর বাবা আবার মনে করালো যে দেখ লেবু রয়েছে, নিয়ে তোরা সবাই খা। চলো লেবুটা খাওয়া যাক।
হুম,
বা তুই কখন খাবি?
এই তো দাঁড়া, এগুলো গুছিয়ে নি। আমার কাছে টাকাও আছে, এই দেখো।
বাবা একটু টকও আছে, খুব যে মিষ্টি তা না। এখন লেবু খা, আবার সন্ধ্যাবেলা কি খাবি? কেক। আমরা যখন ছোট ছিলাম এরকম পঁচিশে December আসলে কেকের বায়না করতাম, আর মা বলতো ঠিক আছে বাবুজি কেক কিনে দেবো, ওইগুলো খাবি। আর এখন তো কত ধরনের কেক বেরিয়ে গেছে। কালকে বাড়ি থেকে রাত্রি যখন ফিরছিলাম তখনই কেক নিয়ে চলে এসেছি। চলো আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা করছি। Jingle bell jingle bell jingle all the way, বসে পড়ো।
আমি কেক নেবো।
কেক আগের থেকে একটুখানি কাটা হয়ে গেছে। ওর বাবা চারটের সময় দোকান গেছে, তো বললো আমি কেক খেয়েই যাবো, ওই জন্য এই যে এখান থেকে খানিকটা কেটে দিয়েছি, খেয়ে চলে গেছে।
Jingle bell, jingle bell,
রাত ফিরবে সাড়ে নটা বেজে যাবে ঘরে ঢুকতে ঢুকতে, তখন এসে আবার কেক খাবে না রুটি খাবে, ওই জন্য।
jingle bell, jingle bell,
আর যা আছে আমরা এই কজন মিলে কাটাকুটি করে ভাগাভাগি করে খেয়ে নেবো।
jingle bell, jingle bell. আমি আমি কাটবো, আমি কাটবো।
এক কাটবি, দিদি আসুক, দিদি আসুক,
দাঁড়া দাঁড়া কাঠি।
তারা দিদি আসুক, দুজনেই
আরে কাটে তোমার কাট।
এত ব্যস্ত হয় কেন? খাবো, কাটাকুটি করে খাবো।
আরে দেখো, আমি আবার কাটবো। এবার আমি।
সো বন্ধুরা, কেক ফেক অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গিয়েছে, আর কয়েক টুকরো কেক রেখে দিয়েছি টিফিন গাড়ির মধ্যে ঢাকা দিয়ে, পরে আমার শাশুড়ি মা বা বাচ্চা কাচ্চারা খেয়ে নেবে। তো আধ ঘন্টা পর একটুখানি ঝাল ঝাল সিঙ্গারা দিয়ে আমরা মুড়ি মাখা করে খেলাম। তো কেকটা এতটাই মিষ্টি ছিল যে মেয়ে বলছে মা আমার গা গুলাচ্ছে, আমি বললাম আমারও একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছে। তখন কি করলো, পাশের দোকানে, মানে পাশেই মিষ্টির দোকান, বেশি দূর না, সেখানে দৌড়ে গিয়ে তিনটে তিনজনের জন্য সিঙ্গারা নিয়ে চলে আসলো। আর এই যে বেশ জমিয়ে মুড়ি দিয়ে খেতে আরম্ভ করে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিলাম। আর গরিব ঘরে ক্রিসমাস তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। হ্যাঁ, আজকের মতো টাটা।